আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Uttara Consultancy firm থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ট্রেডমার্ক কি,কেন করবেন এবং ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করতে কি কি ডকুমেন্ট লাগে। ট্রেডমার্ক রেজিস্ট্রেশন কি? কোনো প্রতীক বা চিহ্ন, ডিজাইন বা শব্দাবলী যা আইনগতভাবে নিবন্ধিত কোনো বিশেষ কোম্পানির পণ্যের সুনির্দিষ্ট পরিচয় বহন করে তাকে ট্রেডমার্ক বলা হয়। যেমন প্রাণ, পেপসি ও মাইক্রোসফট ইত্যাদি। এরকমের আরও অনেক নাম আছে। ট্রেডমার্ক কেন করবেন? আপনার পণ্য বা সেবাদানকারী ব্যবসা যদি ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে আপনার ব্র্যান্ডের নাম বা লোগো অন্য কেউ ব্যবহার করতে পারবে না। সহজ ভাষায় বলতে গেলে আপনার সুনামের কোনো ক্ষতি হবে না। যদি কেউ আপনার কোম্পানির নাম বা লোগো ব্যবহার করে, তাহলে আপনি তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন, শুধুমাত্র ট্রেডমার্ক থাকার কারণে। ট্রেডমার্ক রেজিস্ট্রেশন করতে কী কী ডকুমেন্ট লাগে? প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স, প্রতিষ্ঠান মালিকের পরিচয়পত্র, লোগো বা ডিজাইনের 4টি কালারের কপি, প্রতিষ্ঠান মালিকের পাসপোর্ট সাইজের 3 কপি ছবি, কোম্পানি মেমোরেন্ডাম এবং আর্টিকেল, ইনকর্পোরেশন সার্টিফিকেট। যদি আপনার কোম্পানিটি লিমিটেড কোম্পানি হয়ে থাকে, সেক্ষেত্রে এই কোম্পানি মেমোরেন্ডাম আর্টিকেল ইনকর্পোরেশন সার্টিফিকেটটি প্রয়োজন পড়বে। ট্রেডমার্ক করলে কী কী সুবিধা পাওয়া যায়? 1. বিক্রেতার স্বার্থ রক্ষা করে। 2. নকল হলে আইনের আশ্রয় নেওয়া যায়। 3. প্রতিষ্ঠানের আইনগত সত্তা বাড়ে। পরিশেষে একটি কথাই বলবো, Uttara Consultancy firm একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা স্বল্প খরচে এবং খুব দ্রুত আপনাদের কাজটি করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের অফিসে এসে আমাদের অ্যাডভাইজারের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারও যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।